কারণ নববিধা ভক্তির প্রথম অঙ্গই হলো শ্রবণ। প্রহ্লাদ মহারাজ মাত্র পাঁচ বছর বয়স, অসুরকুলে জন্মজাত ছেলে, সে কিনা শিক্ষা দিচ্ছে এই জগৎকে ভগবানের ভক্তি করতে গেলে প্রথমে শ্রবণ করতে হবে তার কথা। শ্রবণ করতে করতে কীর্তন করার স্বাদ জাগবে, কীর্তন করতে করতে স্মরণ করার স্বাদ জাগবে, স্মরণ করতে করতে অর্চন করার স্বাদ জাগবে, অর্চন করতে করতে বন্দন করার স্বাদ জাগবে। আর বন্দন করতে না করতেই ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করব। চার রকম সম্পর্ক স্থাপন করা যায়: শান্ত, দাস্য, বৎসল্য। এই আসরে কে কে আসেন জানেন? এই আসরে যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে সমস্ত তীর্থের বাস হয়। যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে স্বয়ং ভক্তি মহারানী তার দুই পুত্র জ্ঞান বৈরাগ্যকে নিয়ে নৃত্য করতে থাকে। যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে স্বয়ং প্রাণ গোবিন্দ তার সমস্ত পার্ষদদের নিয়ে এসে উপবেশন করেন। আর যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে আমাদের দৃষ্টির অগোচরে ধ্রুব, প্রহ্লাদ, হনুমান সমস্ত ভক্তরা এসে বিরাজমান হয় ভগবানের কথা শ্রবণ করার জন্য। তাই যেখানেই ভাগবত কথা পরিবেশন হোক না কেন সেখানে কখনো জুতো নিয়ে প্রবেশ করতে নাই। আর পরম পবিত্র হয়ে এক মন, এক ধ্যান, এক প্রাণ দিয়ে সেই প্রাণ গোবিন্দকে সমর্পণ করে তার কথা সমর্পণ করতে হয়। ওমা, গঙ্গায় গিয়ে ডুব দিলে তবে পাপ ধৌত হয়, দূরে দাঁড়িয়ে থাকলে পাপ ধুয়ে মুছে সাফ হবে না। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে বলবেন যে আমরা তো পাপ করিনি, আমরা তো পাপ করিনি, তাহলে আমরা কিসের জন্য ধৌত করতে যাব? বলছে হ্যাঁ, জেনে শুনে তুমি পাপ করনি ঠিকই আছে, কিন্তু প্রত্যেকদিন আমাদের জানতে অজান্তে অনেক পাপ হয়ে যায়। যেমন রাস্তা দিয়ে হাঁটছি, পায়ের তলায় পিঁপড়ে পড়ে মারা গেল, শাক কাটছি তার সঙ্গে পোকাটা কাটা হয়ে গেল, বেগুন কাটছি বেগুনের পোকাটা কেটে মারা গেল, তারপর মাথার উকুন মারছি, মশা মারছি, এগুলো তো পাপ। জানতে অজান্তে এই মহাপাপগুলো আমাদের থেকে হচ্ছে। তারপর তো দেখে মনে হচ্ছে দুই চারজন ছাড়া সবাই প্রত্যেকদিন রক্ত মাংসের শরীর রন্ধন করে খাই। হুম, দুই চারজনাই আছে প্রসাদ সেবী। ওটা হ্যাঁ আমাদের কাজ কুকুর, কুকুরের মতো ঘেগিয়ে যাওয়া, মানুষের খাবার আমিষ হতে পারে না। আর আমিও বলে গেলাম, আমিও কোলাঘাট পৌঁছাতে পারলাম না, তোমরা এদিক দিয়ে ঢোকালে এদিক দিয়ে বার করে দিলে। আমরা হচ্ছে কুকুর, ঘেউ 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 ঘেউ, আজ এখানে কাল সেখানে। বলে আমরা তো কানে ঢোকাবোই না। যদি ঢোকাতে, আজ আমাদের যে মেদিনীপুরে ভগবানের আগমন হয়েছিল, যে বাংলায় ভগবানের অবতার হয়েছিল, সেই বাংলার মানুষেরা এইভাবে রক্ত মাংস চুষতে পারত না, ভক্ত তৈরি হয়ে যেত। রথ টানলে কি হয় আগে আমরা এই মাহাত্ম্যটা জানবো। কথা বলেছে আষাঢ় মাসে প্রত্যেক বছর এই রথযাত্রা উৎসব পালন করা হয়। কেন? কারণ আষাঢ় মাসে এই রথযাত্রার দিন জগন্নাথ, বলদেব, মা সুভদ্রা এই তিনজনের রথে আরূঢ় হন। কেন? কারণ মন্দিরের মধ্যে অনেক মানুষই আছে ভেতরে প্রবেশ করতে পারে না, অশুচি মহিলারা প্রবেশ করতে পারবে না, কেউ মারা গেলে প্রবেশ করতে পারবে না, এবং পশু পাখি কীটপতঙ্গ যারা আর যারা আশি লক্ষ জনই আছে তারা মন্দিরে প্রবেশ করে জগন্নাথ বলদেব সুভদ্রাকে দর্শন করতে পারবে না। সেই জন্যই আমার জগতের নাথ, জগতের অধিপতি জগন্নাথ এই আষাঢ় মাসের রথযাত্রা তিথিতে তিনজনে রথে আরূঢ় হন। পশু পাখি কীট পতঙ্গ অধম পাপী তাপি পুরুষ নারী বাচ্চা বুড়ো সকলকে দর্শন দিয়ে পবিত্র করার জন্য। তাই বলছে এই রথযাত্রার দিন কেউ যদি রথে আরূঢ়স্থ জগন্নাথ বলদেব সুভদ্রা মাকে দর্শন মাত্র করে তাহলে তাকে আর জন্ম মৃত্যুর চক্কর পারাপার করতে হয় না, নরকে অধপতিত হতে হয় না, সে স্বয়ং ভগবান গোবিন্দের চরণে স্থান পেয়ে যায়। এবার শুনি রশ্মিতে টান দিলে কি লাভ হবে? বলছে রশ্মিতে টান দিয়ে আপনি যত পদক্ষেপ সামনের দিকে এগিয়ে যাবেন তত পদক্ষেপে পদক্ষেপে প্রতি প্রতি যজ্ঞের ফল লাভ করবেন। রাজসূয়, অশ্বমেধ, বাজপেয়, প্রত্যেক পদক্ষেপে পদক্ষেপে যজ্ঞের ফল লাভ করবেন। ওমা, যজ্ঞ করার মতো আমাদের ক্ষমতা আছে? কে করেছিলেন? রামচন্দ্র করেছিলেন ত্রেতা যুগে, কিন্তু সেই যজ্ঞ কলিযুগের মানুষের জন্য নয়। তাই বলছে শুধুমাত্র রথের রশ্মিতে টান দিলেই প্রতি পদক্ষেপে পদক্ষেপে তুমি যজ্ঞের ফল লাভ লাভ করবে। আর যে নারী রথের রশ্মিতে টান দেয় সেই নারী তার বাপের কুল, তার শ্বশুর বাড়ির কুল, দুই কুলই উদ্ধার করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমার এবার পাঠ হচ্ছে, এবার পাঠ হচ্ছে, হুম, একটু শুনতে হবে, শুধু ধৈর্য, স্থির হও, ধৈর্য ধরো, না হইও বাতুল। কাউকে যখন ব্যাসমঞ্চে বসিয়েছি বিশ্বাস রাখতে হবে। আর বলেছে যদি কোনো গর্ভবতী মহিলা রথের রশ্মি ধরে টান দেয় তাহলে তার যে গর্ভের সন্তানটা পাশবিক তৈরি হয় না, বৃদ্ধ বয়সকালে বাবা মায়ের লাঠি হয়ে দাঁড়ানোর জায়গায় তাকে বৃদ্ধাশ্রমে লাঠি লাথি মেরে পাঠিয়ে দেয় না, অমানুষ তৈরি হয় না, সেটি একজন ভক্ত সন্তান তৈরি হয়ে যায়। কখনো অধর্মের পথে সে সন্তান চালিত হতে পারে না। তাই প্রত্যেকটা গর্ভবতী মহিলার কর্তব্য রথের রশ্মি ধরে টান দেওয়া।
আমাদের বাড়ির প্রত্যেকের স্বভাব আছে যে যেই না বাচ্চাটা মানে গর্ভটা পাঁচ মাসের হবে, আমরা মন্দিরে উঠতে দেব না, আমরা ঠাকুর সেবার জিনিসে হাত দিতে দেব না। আমাদের স্বভাব, এটা আমাদের স্বভাব। ও মা বলো না, গর্ভের মধ্যে যে শিশুটি থাকে সেই শিশুটিকে কে রক্ষা করছে? ডাক্তার? হ্যাঁ, মাতা পিতা, দাদু ঠাকুমা, কে রক্ষা করছে? তাহলে যে রক্ষা করছে তার কাছ থেকেই তোমরা দূরে রাখছো, তাই না? কেমন আমাদের বুদ্ধি, কত সুন্দর আমাদের বুদ্ধি। আমরা বুদ্ধির জন্যই শ্রেষ্ঠ, তবু আমাদের কত সুন্দর বুদ্ধি। আমরা ডাক্তারে প্রত্যেক মাসে মাসে বিশ্বাস করে সোনোগ্রাফি করতে যাচ্ছি ডাক্তারের কাছে। বলো না, পাঁচ দিন আগে সোনোগ্রাফি করে আসলাম, পাঁচ দিন পরে বাচ্চার নড়নচড়ন বুঝতে পারছি না বলে আবার গেলাম। পাঁচ দিন আগে সোনোগ্রাফিতে দেখলাম বাচ্চা সুস্থ আছে, পাঁচ দিন পরে দেখলাম গলায় নাল জড়িয়ে নিয়েছে। তাহলে ডাক্তারের রিপোর্ট সঠিক? আলট্রাসোনোগ্রাফিতে দেখলাম বাচ্চা তিন কিলো ওয়েট হয়ে গেছে, বাচ্চাকে সিজার করে নাও। কিন্তু সিজারের পর দেখছি বাচ্চার ওয়েট এখনো আড়াই কিলো। তাহলে ডাক্তারের মেশিন ঠিক? যার মেশিন ঠিক, যিনি রক্ষা করছেন। বলো না, আমরা তো এখানে সুস্থ সবল সবাই আছি, যদি ওপর দিকে পা করে নিচের দিকে মাথা করে আমাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়, আমরা কতক্ষণ থাকতে পারবো এই খোলা হাওয়ায়? খুব বেশি হলে পনেরো মিনিট, তারপরে মুখ দিয়ে রক্ত উঠে যাবে। তাহলে ওইটুকু গর্ভের মধ্যে, মলমূত্রের মধ্যে, হাজার কৃমির দংশনের মধ্যে, যেখানে কোনো অক্সিজেন প্রবেশ করে না, সেখানে একটা শিশু কি করে দিনের পর দিন ওপরে পা করে নিচে মাথা করে ঝুলে আছে? কে তাকে রক্ষা করছে? অথচ যে রক্ষা করছে তাকে ধন্যবাদ দিতেই মাকে মাকে বারণ করছে। যে সময় মায়েদের বেশি বেশি করে গীতা পাঠ করা দরকার, যে সময় মায়েদের বেশি বেশি করে হরিনাম করা দরকার, যে সময় মায়েদের বেশি বেশি করে বৃন্দাদেবী পরিক্রমা করার দরকার, সে সময় আমরা মায়েদেরকে বারণ করে দিচ্ছি, ভগবানের কাছে যাবি না, ভগবানের ভগবানকে ছুবি না, ভগবানকে সেবা করবি না। তাই না? আমাদের কত সুন্দর বুদ্ধি। হ্যাঁ, এই হচ্ছে মানুষ। যে হুঁশ খুইয়ে বসে আছে সে কখনো মানুষ হতে পারে না। মান হুঁশ, যার হুঁশ আছে সেই হচ্ছে মানুষ। আর মানুষের চামড়া পেয়েও যার কোনো হুঁশ নাই সে মানুষ হতে পারে না। চামড়াটা মানুষের হলেও সে পশুই হয়। তাই এই রথের রশ্মিতে সকলের টান দিতে হয়। যে মাহাত্ম্যগুলো আমি আপনাদেরকে শোনালাম, একটাও আমার গল্প করা তৈরি করা কথা নয়। ওই যে রথে আরূঢ়স্থ ভগবানকে দর্শন করলেই আমাদেরকে আর জন্ম মৃত্যুর চক্করে পড়তে হবে না, আমাদের মুক্তি হয়ে যাবে। এই কথাটি ভবিষ্যোত্তর পুরাণ পড়ে দেখে নেবেন। ভবিষ্যোত্তর পুরাণে স্পষ্ট করে লেখা আছে, খুলে দেখে নিতে পারেন।
অনামিকা দাসী যে কথা বলে গল্প কথা বলে না, সবকিছু শাস্ত্র মিলিয়েই বিচার করে বলে। আর একটা কথা, ওই যে রথের রশিতে টান দিলে পদক্ষেপে পদক্ষেপে যে যজ্ঞের কথা বলা আছে, ওটা ব্রহ্ম বৈবর্ত পুরাণ খুলে দেখে নেবেন, সেখানে স্পষ্ট করে বলা আছে রথের রশিতে টান দিলে আমাদের কি লাভ হয়, কি গতি হয়। তাই যারা খেলায় হারালেন এই সুযোগ, তারা পুনর্যাত্রায় অবশ্যই এই কমতিটা পূরণ করে দেবেন, কেমন? আবার অনেকেই আছেন রথের আগে বেশ বাজনা বাজে, রথের আগে গান হয়, আমরা জুতো পরে বেশ নাচতে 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 যাই, জুতো পরে রথের রশিতে টান দিই। আমাদের মেচেদা ইস্কনে আমি দেখেছিলাম আগে আগে কত ভক্তরা জুতো পরে উল্লাস করছে। ও মা, মন্দিরে জুতো পরে যাও যাও, তাহলে রথের রশ্মিতে যে টান দিচ্ছে, এত পবিত্র রশ্মি, এই রশ্মি জুতো পরে কেন টান দেয়?